গীবতের ধরন সমূহ, যে আমরা যে গীবত করি ধরন হলো, গীবত বলা হয় অপরে অপর মুসলমানের সমালোচনাকে যে খারাপ লাগবে এমন কথা বলা, সে অপছন্দ করে, এর বলে সমালোচনা গীবত। এবং ইমাম নববী রহিমুল্লাহ বলেন, আল আকবার ইমাম গাজ্জালি রহিমুল্লাহ বলেন, ইয়ামুলউদ্দিন এবং মাসউদ আখলাক থেকে একত্রিত সংক্ষেপে যে গীবতের ধরন তুলে ধরেছে, যে গীবতের ধরন, আমরা গীবতের ধরন শুনবো এখন। তারা এই তিনজন ব্যক্তি তার তিনটি বই থেকে, তাদের লেখা বই থেকে গীবতের সংক্ষিপ্ত আকারে যে গীবতের ধরন তিনি তারা তিনারা তুলে ধরেছে। এক নম্বর, শারীরিক গঠন ও অপব্যয়ের গীবত। যে শারীরিক গীবত ধরন থেকে, যে শারীরিকভাবে গীবত, অপব্যয়ের গীবত, যেমন তাসিল্য করে বা বলা, কানা খোড়া ইত্যাদি, লম্বু খাটো ইত্যাদি বলা, এ থাকে ইচ্ছা, তিনি যদি অপছন্দ করেন তাহলে তার গীবত হয়ে যায়। মনে করেন গীবতের প্রথম ধরন হলো শারীরিক গীবত, যে আপনি এমন মানুষকে খাটো, কানা, খোড়া, লম্বু বিভিন্ন কায়দার বলি না, অনেক সময় বলেন ওই খাইটু, ওই লম্বু, ওই তুই কানা, ওই তুই খোড়া বলি না। যদি ওই ব্যক্তি অপছন্দ করে তাহলে গীবত হয়ে গেল। কেউ যদি খাটো বলে সে কি পছন্দ করে? বলে পছন্দ করে? পছন্দ করে না। এই জন্য মানুষকে এই ধরন এই ধরনের কথাবার্তা বলা যাবে না। দুই নম্বর, চারিত্রিক আচরণ, আচরণের গীবত। কাউকে উদ্দেশ্য করে বলা, ফাসেক, খেয়ানতকারী, পিতামাতার অবাধ্য সন্তান, গীবতকারী। যে অনেক সময় আমরা এগুলো বলি না, বলেন ফাসেক, যারা সে তো ফাসেক নাও হতে পারে, পারে না? যেহেতু দেখা যাচ্ছে অনেক সন্তান পিতামাতার অবাধ্য নাও, কিন্তু দেখা যাচ্ছে ও কিছু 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 কার্যকলাপ হয়তো সমাজের লোক বলে তুই পিতামাতার অবাধ্য সন্তান, বলা যাবে না, যাবে বলেন? তার সন্তান হয়তো তার কাছে, তার পিতামাতার কাছে ভালো, ভালো না বলে? সন্তান কখনো পিতামাতার কাছে খারাপ হয় ভাই বলে? হাজার অন্যায় করলেই তো পিতামাতা ক্ষমা করে দেয়, কাছে টেনে নেয় না বলে না, ফেলি দেয়, জিনিস হয়ে দেয় বলে। আর যে সন্তানটা দেখবেন সবচাইতে বদ, পিতামাতার প্রতি তার টান থাকে বেশি, বলে টান থাকে বেশি। এই জন্য আমরা কাউকে এমন কথা বলবো না।